কথা যতগুলো মেয়ে দেখছি সবাই সুন্দর কম বেশি। তবে হ্যাঁ, বেশি সুন্দর হচ্ছে পাঠান মেয়েগুলো, যারা আসলে পাঠানি মেয়ে, কাশ্মীরি মেয়ে, ওরা বেশি সুন্দর হয়। গিলগিত এলাকার মেয়ে ওগুলো বেশি সুন্দর। তারপরে আরও সুন্দর সুন্দর জায়গার মেয়ে আছে, আমি বলবো আজকে এগুলো নিয়ে কথা বলি ফার্স্টে। তো এই হচ্ছে ব্যাপার। তো পাকিস্তানি সুন্দর মেয়ে বিয়ে করতে অনেকেই চাও। পাকিস্তানি সুন্দর মেয়ে বিয়ে করার কি সিস্টেম আছে, কোন সিস্টেমে আসলে আমরা এই পাকিস্তানি মেয়েদেরকে বিয়ে করতে পারবো, আর এটা আদৌ সম্ভব কি না, আর পাকিস্তানিরা এটা কিভাবে দেখবে, কোনভাবে দেখবে, কি পর্যায়ে দেখবে, সব কিছু মিলিয়ে আসলে তোমাদের কাছে আমার মনে হলো বিষয়টা শেয়ার করা দরকার, কারণ অনেক। তবে হ্যাঁ, পাকিস্তানে আসলে তোমরা শহর অঞ্চলের মেয়েগুলোকে দেখতে পারবে। ওরা শহর অঞ্চলের মেয়েরা বাইরে ফেরাফেরি করে কম বেশি, বাট গ্রামের মেয়েরা একটু কম করে। হ্যাঁ, যাই হোক, তো পাকিস্তানি মেয়েদের বিয়ে করতে হলে ফার্স্টে তো পাকিস্তানি মেয়ে বিয়ে করতে চাও, পাকিস্তানি মেয়ে বিয়ে করতে চায় অনেকে। পাকিস্তানি মেয়ে দেখে দাও আপু, একটা পাকিস্তানি সুন্দর একটা মেয়ে দেখে দাও, পাকিস্তানে আমরাও বিয়ে করব। অনেক ভাইয়ারা আমাকে কমেন্ট করো যে আপু পাকিস্তানি মেয়ে বিয়ে করার ব্যাপারে একটু টপ টিপস দাও, পাকিস্তানে সুন্দর সুন্দর মেয়ে আছে, তো ওদেরকে মানে কীভাবে পাকিস্তানি মেয়ে আমরা বিয়ে করব, পাকিস্তানি মেয়ে বিয়ে করতে হলে আমাদেরকে কী কী করতে হবে, আর কোন কোনভাবে পাকিস্তানি মেয়ে বিয়ে করব। সো পাকিস্তানি মেয়ে কিন্তু সত্যি অনেক সুন্দর হয়। আর আমি পাকিস্তানে আসার পরে দেখছি যে পাকিস্তানি মেয়েরা অনেক বেশি সুন্দর, অনেক কিউট হয়, সবাই সুন্দর হয়। তবে পাকিস্তানে কিন্তু 99% মেয়েই সুন্দর। আসলে রোদ্দুর পড়তেছে এদিকে, আমি চোখের দিকে তাকাতে পারতেছি না। তো এই হচ্ছে ব্যাপার। আর পাকিস্তানে বেশিরভাগ মেয়েই সুন্দর, সবাই সুন্দর বলতে গেলে, কালো খুব কম দেখা যায় এখানে, ঠিক আছে? এই জন্য পাকিস্তানি মেয়েদেরকে সবাই পছন্দ করে। বিশেষ করে পাকিস্তানি যখন ক্রিকেট খেলা হয়, যখন গ্যালারিতে মেয়েদেরকে দেখা হয়, তখন অনেকেই পছন্দ করো। তো এই জন্য অনেকেই আমাকে বলো যে আপু একটু পাকিস্তানি মেয়ে বিয়ে করার ব্যাপারে আমাদের একটু ধারণা দাও। আর সত্যি কথা বলে রাখি, আমি যখন পাকিস্তানে এসেছি, আমি সত্যি কথা যতগুলো মেয়ে দেখছি সবাই সুন্দর কম বেশি। তবে হ্যাঁ, বেশি সুন্দর হচ্ছে পাঠান মেয়েগুলো, যারা আসলে পাঠানি মেয়ে, কাশ্মীরি মেয়ে, ওরা বেশি সুন্দর হয়। গিলগিত এলাকার মেয়ে ওগুলো বেশি সুন্দর। তারপরে আরও সুন্দর সুন্দর জায়গার মেয়ে আছে, আমি বলবো আজকে এগুলো নিয়ে কথা বলি ফার্স্টে। তো এই হচ্ছে ব্যাপার। তো পাকিস্তানি সুন্দর মেয়ে বিয়ে করতে অনেকেই চাও। পাকিস্তানি সুন্দর মেয়ে বিয়ে করার কি সিস্টেম আছে, কোন সিস্টেমে আসলে আমরা এই পাকিস্তানি মেয়েদেরকে বিয়ে করতে পারবো, আর এটা আদৌ সম্ভব কি না, আর পাকিস্তানিরা এটা কিভাবে দেখবে, কোনভাবে দেখবে, কি পর্যায়ে দেখবে, সব কিছু মিলিয়ে আসলে তোমাদের কাছে আমার মনে হলো বিষয়টা শেয়ার করা দরকার, কারণ অনেক ভাইয়ারা আমাকে বলো তো। তো আজকে আমি সকালবেলা উঠে ডিসাইড করলাম যে এই বিষয় নিয়ে আজকে একটা টপিকস আমি তোমার সাথে শেয়ার করে দিব, যাতে তোমাদের জন্য অনেক হেল্পফুল হয় ভিডিওটা, আর তোমরা অনেক বেশি বুঝতে পারো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। এই যে আজকে তোমাদের সাথে কথাগুলো বলি, তোমরা সবাই শোনো আমার কথাগুলো, তারপরে তোমরা রেসপন্স করো। তোমরা শুনলে হয়তো তোমরা অনেক বেশি কিছু জানতে পারবে, আমার থেকে বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকের কথা হচ্ছে যে পাকিস্তানি মেয়ের জন্য আসলে অনেকেই পাগল, কারণ ওরা অনেক সুন্দর হয় পাকিস্তানি মেয়ে। তারপর হচ্ছে যে তোমার পাকিস্তানে ফুল প্রদেশের মেয়েগুলোই দেখতে অনেক সুন্দর, বাট ওদেরকে রাস্তাঘাটে খুব একটা দেখা যায় না, ওরা বাড়িতেই থাকতে বেশি পছন্দ করে, কারণ ওদের মধ্যে আসলে পর্দা প্রথাটা একটু বেশি, কনজারভেটিভ মাইন্ডটা একটু বেশি, যার কারণে ওরা বাইরে একটু কমই বের হয়। তবে হ্যাঁ, পাকিস্তানে আসলে তোমরা শহর অঞ্চলের মেয়েগুলোকে দেখতে পারবে, ওরা শহর অঞ্চলের মেয়েরা বাইরে ফেরাফেরি করে কম বেশি, বাট গ্রামের মেয়েরা একটু কম করে। হ্যাঁ, যাই হোক, তো পাকিস্তানি মেয়েদের বিয়ে করতে হলে ফার্স্টে তো তাদের মন জয় করতে হবে, পাকিস্তানে তোমাদেরকে আসতে হবে, পাকিস্তানে আসার পরে তাদের মন জয় করে নিতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, রিলেশনশিপে যেতে হবে। দেখো, একটা বাইরের দেশের মেয়েকে বিয়ে করতে হলে কিন্তু ফার্স্টেই তোমাদের সেখানে রিলেশনশিপ থাকতে হবে। রিলেশনশিপ ছাড়া তো তোমরা একটা বাইরের দেশের মেয়েকে বিয়ে করতে পারবে না, কখনোই পারবে না। একটা মেয়ের সাথে যদি তোমার রিলেশন না থাকে, তুমি সেই মেয়েটাকে কীভাবে বিয়ে করবে বলো? আর মেয়েটাকে বাইরের দেশের সাধারণত যে বিয়েগুলো হয় এগুলো তো রিলেটিভের মাধ্যমে হয় না, যেমন আমার বিয়েও কিন্তু হয়েছে রিলেশনের মাধ্যমে। তো রিলেটিভ পাকিস্তানে তো আমার কোনো রিলেটিভ নাই, বা আমার কোনো সেরকম আত্মীয় স্বজন নাই যে আত্মীয় স্বজনের রেফারেন্সে আমি আমার বিয়েটা করতে পারবো, কোনো রেফারেন্স তো নাই, তাই না? তো সেই কোনো রেফারেন্স যদি না থেকে থাকে সেক্ষেত্রে কি করতে হবে, তোমাদেরকে নিজেদেরকে ম্যানেজ করে নিতে হবে। আর বললাম না পাকিস্তানি মেয়েরা মোবাইল একটু কম ইউজ করে, তো যারা যারা ইউজ করে তাদের কাছে তো মোবাইল আছেই, সেখানে তোমরা ফেসবুকের মাধ্যমে রিলেশন করতে পারো। এখন তো অনেকেই টিকটক, ইউটিউব বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে রিলেশনশিপ স্টার্ট করে, আমাদের যেমন ফেসবুকের মাধ্যমে হয়েছিল, ঠিক আছে? তো তোমরা এইভাবে তোমাদের রিলেশনশিপটা ক্যারি করে নিতে পারো, কোনো ব্যাপার না। বাট হচ্ছে যে পারিবারিক বাধাগুলো তো ডেফিনেটলি আসবে, কারণ পাকিস্তানে পারিবারিক বাধাগুলো অনেক বেশি থাকে। সেই পারিবারিক বাধাগুলো তোমাদেরকে উপেক্ষা করে নিয়ে কিন্তু বিয়ের
लेकिन 99% अपने ख़ानदान में कर लेती हैं।
পরে। সো এটা হচ্ছে ব্যাপার, বেশিরভাগ ক্ষেত্রে আসে ফ্যামিলির মধ্যে বিয়ে করে, ওটাই বললাম কি পরে বলো, তো আগেই বলে দিচ্ছে, যাই হোক। তো এই হচ্ছে ব্যাপার, আমি আসলে বিষয়টা বোঝাই বলতে চেয়েছিলাম। তো 99% হচ্ছে পরিবারের মধ্যেই বিয়ে করে, হ্যাঁ, এটা হচ্ছে ওদের রেওয়াজের মধ্যে পড়ে। আমি যেহেতু তোমাদেরকে বলেছিলাম, তো তোমরা তো এটা অনেক অনেক অংশেই অনেকেই জানো। আর পাকিস্তানি মেয়ে আসলে বলতে গেলে সত্যি যারা যারা দেখেছো, যারা যারা জানো ওদের সম্পর্কে, ওরা সত্যি অনেক সুন্দর। আর পাকিস্তানি মেয়ে কিন্তু বাইরের দেশেও এখন কাজ করে, জব করে, অনেকেই যায়, সবাই তো যায় না, অনেকেই যায় বাইরে জব টব করে। বাট ওই যে বিয়ের ক্ষেত্রে ওদের একটু ভিন্নতা দেখা যায়, ঠিক আছে? বিয়ের ক্ষেত্রে ওদের অনেক বিধিনিষেধ থাকে।
लड़की ज़्यादातर pakistan के अंदर ही जॉब करती है,
আর মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে আসলে পাকিস্তানের মধ্যেই জব টব করে।
लड़के ज़्यादा बाहर जाते हैं।
আর ছেলে যারা, অনেক ছেলে পাকিস্তানে, অনেক ছেলে যারা বাইরে জব করতেছে, মেয়েরা একটু কমই যায়, মেয়েদেরকে একটু মানে এই বিষয়ে কমই দেখা যায়, ঠিক আছে? তো এই হচ্ছে কাহিনী। তো যারা যারা বিয়ে করবা পাকিস্তানে, নো টেনশন, কোনো ব্যাপার না, তোমরা পাকিস্তানে আসো, রিলেশনশিপ স্টার্ট করো, বাকি তো ফ্যামিলির মধ্যে মানিয়ে নিতে হবে। রিলেশনশিপ ছাড়া কোনো ওয়ে নেই। রিলেশনশিপ করার পরে মানিয়ে নিতে হবে পরিবার দিয়ে, মানিয়ে নেওয়ার পরে that's why পরিবার, বাকিটা তোমাদের ডিসিশন, তোমরা কীভাবে কী করবে, তারা বিয়ে দেবে কি না, তো পরিবারের সঙ্গে কথা বলতে হবে। বাট আমার কথা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে আসলে দেয় না, বাট ট্রাই করে দেখতে পারো, যদি হয় তাহলে তো অনেক ভালো, আর না হলে তো আসলে ব্যাড লাক, তাই না? Thank you so much. আজকে বলে দিলাম পাকিস্তানে মেয়ে বিয়ে করতে হলে কি করতে হবে। Thank you.